Start, start.
হ্যাঁ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমরা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুলাই আহত যোদ্ধা এবং তার পরিবার, শহীদ পরিবারের সদস্যগণ এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের উপস্থিতি, ভালো সংখ্যক উপস্থিতি লক্ষ্য করছি। স্লোগানে স্লোগানে তারা তাদের দাবিগুলো উঠাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীও এখানে আমরা লক্ষ্য করতেছি।
আমি একজন নোয়াখালী কৃষি সন্তান হিসেবে এটা আমি দাবি করতে পারি, আমার নোয়াখালী কিন্তু সনদের মধ্যে কেন আপনারা এখানে এটা দিলেন?
আচ্ছা, আমরা এখন একজন জুলাই যোদ্ধার সাথে, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জুলাই যোদ্ধা পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে ঢুকতেছে। জুলাই যোদ্ধারা ভিতরে ঢোকার চেষ্টা করছে।
শিশির ভাই,
আমরা দাবি জানিয়েছি সবার কার্ড চেক করে যেন জুলাই যোদ্ধাদের ঢুকানো হয়। জুলাই যোদ্ধা কার্ড দেখিয়ে ওনারা ভিতরে ঢোকার কথা বলছে, ওনাদেরকে যেন ঢুকতে দেওয়া হয়। এই দাবিটুকু আমরা দর্শক, এই মুহূর্তে যদি আমরা একজন বিপ্লবী আহত জুলাই যোদ্ধার সাথে কথা বলি, ওনাদের এখানে অবস্থানের কর্মসূচি সম্পর্কে যদি আমরা জানতে চাই, যে আপনারা মূলত এখানে কি জন্য অবস্থান নিয়েছেন?
এতক্ষণ কথা বলছি, আমার কথাটা ভালো লাগলে অন্য জায়গায়।
জি, ধন্যবাদ। আমরা একটু অন্য জায়গায় ট্রাই করি।
নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই।
এই যে এটা নিয়ে তো আপনারা অনেকদিন যাবতই বলে আসছেন, কেন এটা হচ্ছে, কেন আপনারা
নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের অনেক প্রচেষ্টা ছিল, যে প্রচেষ্টার অংশ হিসাবে জুলাই অভ্যুত্থান ঘটেছিল। কিন্তু আমাদের কথা, স্বৈরাচারের মূল শিকড়গুলো এমন ভাবে তলে চলে গেছে, এদের গভীরতা অনেক বেশি। এদের গভীরতা এত বেশি যে ওদের স্বৈরাচারের যে চেলাবেলা আছে, সচিবালয় দখল করে আছে, এবং কিছু দালাল যারা টাকার কাছে মাথা বিক্রি করে দেয়, এরা আমাদের এটা তাদের কানে যাচ্ছে, কিন্তু তারা থোড়াই কেয়ার করছে না। তারা দেশে নিজের পকেট ভারী করছে, নিজেকে এস্টাবলিশ করছে, কয়দিন পরে পালিয়ে যাবে এই জন্য। কিন্তু আমরা তো পালিয়ে যাব না। তাহলে কি আমরা শুধুমাত্র রক্ত দিয়ে আর হাতিয়ার দেশের? আমাদের কথা তাদের কখনো কানে ঢোকে না, কারণ তারা আমাদেরকে শুধু মনে করে এরা এদেশের জন্য শুধু রক্ত দিবে আর আমরা শুধু টাকা কামাবো।
আমি জানতে চাচ্ছি যে এই যে আপনারা যে একটা গণঅভ্যুত্থান করে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটালেন, এই একটা বছরে আসলে কি পরিবর্তন দিলেন, কাকে
যাকে বসানো হয়েছে বা যাদেরকে বসানো হয়েছিল সংস্কার করার জন্য, তারা আসলে জনগণের কথা শুনেনি, তারা শুনেছে হচ্ছে কিছু দালালের কথা। আপনি যদি আইনি স্বীকৃতির কথা যদি বলি, সেখানে 8টা থেকে 9টা দল, যাদের অধিকাংশ বাংলাদেশে একটা বড় দল হিসাবে বিবেচনা করা হয়, তারা বারবার বলেছে এটার আইনি স্বীকৃতি চাই। কিন্তু তাদের কথা না রেখে একটি দল যারা লুটপাট তন্ত্রে ব্যস্ত, আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, দখলদারিতে ব্যস্ত, তারা কিভাবে চাচ্ছে? তারা তো সেভাবেই চাবে, কারণ চোর তো সবসময় চাবে আপনার ঘরের দরজাটা আপনি নর্মাল করে তৈরি করেন। ওরাও এভাবেই চাচ্ছে বাংলাদেশের যে জুলাই ঘোষণাপত্র, ওটা এসে যেন ওরা চাঁদাবাজি করতে পারে, ধান্দাবাজি করতে পারে, দখলবাজি করতে পারে, এভাবেই যেন নিজেদের হাতে ছেড়ে দেওয়া হয়, ঘরের দরজাটা যেন নর্মাল করা হয়। এবং ওরা সেভাবেই বারবার বলছে এবং ওদের কথাই ওভাবেই হচ্ছে। কিন্তু আমার কাছে প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা একটা কথা আরবিতে বুঝে থাকেন, সেটি হচ্ছে ওসিয়াত। ওসিয়াত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন? মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে তার যারা ওয়ারিশ থাকে তাদের এটা পূর্ণ করতে হয়। তো আমার যে সমস্ত শহীদ ভাইরা, এরা চেয়েছিল এই বাংলাদেশ থেকে স্বৈরাচার চিরতরে বিলুপ্ত হয়, এবং স্বৈরাচার শুধু হারাই কিনা হবে না, এই বাংলাদেশ থেকে চিরতরে এই সিস্টেমটা বিলুপ্ত হতে হবে। স্বৈরাচার তৈরির যে মেশিন, যে সিস্টেম, এটি কবরে দিতে হবে, কিন্তু সেটি আজও হয়নি। তার মানে আমাদের ভাইদের যে ওসিয়ত ছিল সেটি আজও পূর্ণ হয়নি। এবং যদি এভাবে চলতে থাকে তাহলে এই জুলাই যে গাদ্দারদেরকে আমরা চিনেছি, বাংলার জনগণ চিনেছে, এদের বিরুদ্ধে আবার অভ্যুত্থান হবে।
একটা বছর এত কষ্ট করে আপনাকে এই জায়গাটায় আসাটা কষ্ট হয়।
অবশ্যই শুধু কষ্টে না, এটা আমাদের লাঞ্ছনা, বাঞ্ছনা এবং অপমানজনক। এবং এর চেয়ে বড় অপমান হচ্ছে প্রধান উপদেষ্টার। উনি কি করে বসবেন? যে অনুষ্ঠানে বরেরা নাই প্রথম কাতারে, সে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা কিভাবে বসবেন? ওনার লজ্জা হওয়া উচিত। উনি কিভাবে বসবেন? আসিফ নজরুল স্যার কিভাবে বসবেন? গাদ্দারের মতো করে প্রথম চেয়ারটা কিভাবে বসবেন? কারণ আমাদের যে এই অনুষ্ঠানের বর আজকে হওয়ার কথা ছিল শহীদ পরিবারের পিতামাতা, আহত জুলাই যোদ্ধারা, তারা তো আজকে এখানে উপস্থিত নাই। বর না থাকলে আপনি সেখানে বরযাত্রী খেতে গেলে যেমন জুতার বাড়ি খেতে হয়, হয়তোবা বাংলার জনগণ, জুলাই যোদ্ধারা, সচেতন মানুষরা আজকে আপনাদের জুতার বাড়ি দেখিয়ে দিয়েছে। অলরেডি জুতার বাড়ি খেয়ে গিয়েছেন। আপনাদের পালায়ন করা উচিত। যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করছেন, পালায়ন করা উচিত আপনাদের, কারণ জুতার বাড়ি আপনাদের খেতে আর বাকি নাই। কারণ বর এখানে এসে দাঁড়িয়ে আছে, বরের জন্য একটা চেয়ার আপনারা রাখতে পারেননি, একটা ইনভাইটেশন কার্ড আপনারা তাদের বাসায় পাঠাতে পারেননি। এটা আপনাদের ব্যর্থতা।
ধন্যবাদ। আসলে দেখলেন যে
দর্শক, আপনারা দেখলেন তাদেরকে আসলে কোনো ইনভিটেশন কার্ড দেওয়া হয়নি বা তাদেরকে ডাকা হয় নাই।
আমরা আছি, ডাক্তার মিশ্র, আমরা আছি, আমরা আমরা।
ডাকা হয় নাই, সেই তারা কথা জানিয়েছেন, তাদের অভিব্যক্তি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক জুলাই যোদ্ধারা উপস্থিত রয়েছেন, তারা তাদের দাবিগুলো জানিয়েছেন। তাদের মৌলিক দাবি সেটি জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়নি বলে তারা জানিয়েছেন। আমরা যদি তাদের কাছে তাদের দাবি সম্পর্কে জানতে চাই, আপনারা এখানে কি লক্ষ্য নিয়ে, মানে কি উদ্দেশ্যে দাঁড়িয়েছেন?
আমরা জুলাই সনদ আইনের ভিত্তিতে রাষ্ট্র স্বীকৃতি হিসেবে দাবি করার জন্য আসছি এখানে।
আমরা শুনেছি জুলাই সনদে আপনাদের মৌলিক অধিকার সংরক্ষণ করা হয়নি, আপনাদের সেই মৌলিক অধিকারগুলো কি?
আমাদের মৌলিক অধিকার এক নম্বরই হচ্ছে রাষ্ট্র স্বীকৃতি, আইনের ভিত্তিতে রাষ্ট্র স্বীকৃতি,
রাষ্ট্র কাদের স্বীকৃতি?
জুলাই যোদ্ধাদের স্বীকৃতি।
জুলাই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের স্বীকৃতি। এটি ছিল আপনাদের মূল দাবি।
জি, এটাই আমাদের মূল দাবি।
পরিচয়।
আমার পরিচয় মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার জিল্লা মিরপুর জেলা জলছাটি।
ধন্যবাদ। আপনারা মাসুম বিল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনেছেন আমাদের।